আজকে আমি তোমাদের সামনে সহজ সরল ভাবে ভগন্দর, অর্থাৎ যাকে ফিস্টুলা বলা হয়, যদিও ফিস্টুলার ইংরেজি কথা বাংলায় মানে হচ্ছে নালিঘা, আর আমরা যদি ফিস্টুলা ইন অ্যানো অর্থাৎ অ্যানাসের ওখানে যদি নালিঘা হয় তাহলে তবেই আমরা কিন্তু ভগন্দর বলি বা anus fistula, fistula in ano ভগন্দর, এটা আমরা জানি বা বুঝি। তাহলে এই ভগন্দরটা কি, এর মায়াজমেটিক ব্যাপারটা কি, এর ট্রিটমেন্টটা কি, আমি প্রথম চ্যাপ্টারে এই ভগন্দরটা নিয়ে আলোচনা করব এবং এর ট্রিটমেন্টটা নিয়ে আমি সেকেন্ড পার্টে বেশ কিছু মেডিসিনের সাথে সার সংক্ষিপ্ত আলোচনা করব। ভগন্দরটা কি, আমি এর আগে হয়তো তোমাদের পাইলস চ্যাপ্টার পড়িয়েছি, what is piles অর্থাৎ অর্শটা কি। দেখো অ্যানাসের এখানে পাইলস আছে, প্রোলাপসিংটা প্রোলাপস অ্যানাস আছে, তারপরে ফিসার আছে, আবার এই অ্যানাসের এখানে ভগন্দর যেটাকে আমরা ফিস্টুলা বলি সেটাও হয়, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আলাদা, একটু একটু বুঝতে পারলে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো আমরা এই যে অ্যানাস, অ্যানাস অর্থাৎ মলদ্বার, এই মলদ্বার এখানে কি হয়, কি হলে কেমন হলে আমরা একে ফিস্টুলা বলি বা ভগন্দর বলি, এটা আমাদের একটা সহজ সরল উপায়ে বোঝা দরকার। মধ্যে একটা কথা ছোট্ট করে বলে নিই, টিউবারকুলার মায়াজম কিন্তু শরীর অভ্যন্তরে অবশ্যই করে থাকতে হবে, সাধারণত তা না হলে আহ সোরা সিফিলিটিক বা সোরা সাইকো, বেশিরভাগই সোরা সিফিলিটিক মায়াজম থাকে, টিউবারকুলার মায়াজম থাকে, তাই এই ভগন্দর তৈরি হয়। আমরা মায়াজমেটিক গভীরতা না জানলে অনেক রোগী ট্রিটমেন্ট করতে পারি না। যেমন ডায়াবেটিস ট্রিটমেন্ট করতে গেলে আমাদের আহ ধাতুগতভাবে টিউবারকুলার মায়াজমেটিক ট্রিটমেন্ট করা দরকার, সেই জাতীয় মেডিসিনগুলি চয়েস করতে হয়। যাক, এখানে দেখা যাচ্ছে এই অ্যানাসকে কেন্দ্র করে যদি আমি তিন ইঞ্চি ব্যাসার্ধ করি, একটা বৃত্ত আঁকি, অ্যানাসকে কেন্দ্র করে তিন ইঞ্চি যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে এই বৃত্তের মধ্যে প্রথমে কি হয়, ফোড়া, ফোড়া অ্যাবসেস, এরকম জায়গায় যন্ত্রণা হয়, ব্যথা হয়, ফুলে পড়ে, শক্ত হয়, ফোড়ার নেচার অনুযায়ী ফোড়া হয়, ইনফ্লামেশন হয়, এক্সুডেশন হয়, পাসফরমেশন হয়। দেখা গেল এইরকম জায়গায় যখন ফুলে ওঠে, ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেটা সামনের পাশে হতে পারে, রাইট সাইড, লেফট সাইড বা ব্যাক সাইডে হতে পারে। তখন এই যন্ত্রণা কষ্টের জন্য দেখা গেল মুখ হয় না, এই ধরনের ফোড়া, এই ফিস্টুলার মধ্যে কিন্তু মুখটা সাধারণত হয় না। ফোড়ার যেমন সাধারণত অন্য জায়গায় ফোড়া হলে যেমন মুখ হয়, মুখ হয় না, মুখ হতে চায় না। এমতো অবস্থায় যখন ফুলে যায়, শক্ত হয়ে যায়, যন্ত্রণা হয়, রুগীর জ্বর হয়ে যায়, রুগী অব্যক্ত যন্ত্রণা কষ্টে কষ্ট পায়, তখন সাধারণত সেই কি বলবো, আজকাল চাঁদশি আছে না, এই চাঁদশির যে কি বিজ্ঞান জানি না, আমি ওর বিজ্ঞান এই পর্যন্ত খুঁজে পাইনি। অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করে আর ওই নানান ধরনের অ্যাসিড ফ্যাসিড দিয়ে ফুটো ফাটা করে, সে যাই হোক করে কোন দিকে। তা সেখানে এক জাতীয় ট্রিটমেন্ট হয়, আর অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে এক ধরনের ট্রিটমেন্ট হয়। অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে এক ধরনের ট্রিটমেন্ট আছে, অ্যান্টিবায়োটিক পেন কিলার ট্রিটমেন্ট একটা, আর একটা ট্রিটমেন্ট অপারেশন। অপারেশন করে এখান থেকে পুঁজ বের করে দেওয়া হয়। চাচ্ছিরাও কিন্তু এখানে অ্যাসিড লাগিয়ে লাইফ বয় সাবানের মতন ওই রকম একটা পদার্থ আছে, ওর মধ্যে অ্যাসিড দেওয়া থাকে, যে অ্যাসিড ওখানে ক্ষত হয়ে ফুটো হয়ে যায়, ফুটো হয়ে গেলে চেপে পুঁজ বের করে দেয়, তারপর গজ পুড়ে দেয়। তবে এই এরাও যা করে এখানেও কিন্তু অ্যালোপ্যাথি মতন তাই হয়। যাক, তাহলে এইবার প্রথমে যে অ্যাবসেসটা হলো, সেই অ্যাবসেসে পাস ফরমেশন এসে গেল, অর্থাৎ পুঁজ হলে তো রুগী জ্বর আসবে, শীত করবে, জ্বর আসবে, যন্ত্রণা হবে, পুঁজটা বের হয়ে গেল। পুঁজটা বেরিয়ে যাওয়ার পরে এই জায়গাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার হয় না। কারণ এই পুঁজ অর্থাৎ রোগ ফল দূর করে দেওয়া হলো, কিন্তু কারণটা দূর হয় না, যার কারণে ওই নালিকা থেকে যায়। যেমন গ্যাংগ্রিন হলে ট্রিটমেন্ট অ্যালোপ্যাথিরা করতে পারে না, যেখানে গ্যাংগ্রিন হয়েছে তার উপরে ছয় ইঞ্চি উপর থেকে কেটে বাদ দিয়ে দেয়। কিন্তু তোমরা যারা হোমিওপ্যাথি করছো বা আমার এখানে তোমরা যারা দেখেছো যে সমস্ত রুগীগুলি ট্রিটমেন্ট হয়, সেকেলিকর, আর্সেনিক বা সেই জাতীয় মেডিসিনগুলি দ্বারা যখন ট্রিটমেন্ট হয়ে যায় তখন কিন্তু ওই জায়গাটা কেটে বাদ দিতে হয় না। যাক, তাহলে এইবার এই নালিঘাটা, এইবার এই যে কেটে পুঁজ বের করে দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট, পেন কিলার, এইভাবে চলতে চলতে এই জায়গাটা শুকিয়ে গেল। সেটা চাচ্ছির ক্ষেত্রে হলো, অ্যালোপ্যাথির ক্ষেত্রেও হলো, শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আবার ব্যথা হলো, আবার এই যে মুখটা তৈরি করা হয়েছিল ওই মুখটা তখন সাদা হয়ে গেল।
সাদা হয়ে যাওয়ার পরে এখান থেকে কিন্তু পুঁজটা আবার বের করে দেওয়া হয় বা বের হয়ে যায়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে অটোমেটিক বেরিয়ে আসে, কোনো কোনো রোগীটা মুখটা হালকা করে একটা সুচ দিয়ে, গরম জল সুচটা দিয়ে মুখটা হালকা করে সারিয়ে চাপ দিয়ে পুঁজটা বেরিয়ে আসে। এবং দীর্ঘদিন ভাবে রেকারিং ভাবে এইরকম পুঁজ উৎপন্ন হয় আর বের হয়ে যায়, আবার শুকিয়ে যায়, আবার পুঁজ উৎপন্ন হয়, আবার বেরিয়ে যায়, শুকিয়ে যায়। এমতো অবস্থায় দেখা যায় এটা এমন ভাবে নালী হয়ে যায় যে অ্যানাসের ভেতরের সাথে কানেক্টেড হয়ে যায়। কানেক্টেড হয়ে গেলে এই যে পুঁজ, এই পুঁজের মধ্যে দিয়ে ছোট ছোট কুচো কুচো কৃমিগুলি বেরিয়ে যাবে। তাই কৃমিগুলি যখন এর থেকে বেরিয়ে আসে তখন বুঝতে হবে মলদ্বারের ভেতরের সাথে বাইরের সাথে কানেক্টেড হয়ে গেছে। কানেক্টেড হয়ে গেছে বলে বৃহদন্ত্রের বা রেকটামের মধ্যে যে কুচো কৃমিগুলি আছে সেই কুচো কৃমিগুলিও কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে। যদিও কুচো কৃমি হয় কেন সেগুলি আমি কৃমি চ্যাপ্টারে পড়াবো। যাদের non function of digestive system থাকে, অর্থাৎ হজম যন্ত্রের গোলযোগ থাকে, তাদেরই কৃমি হয়। যাক, সেটা সেটা পরে আলোচনা করবো। এইবার এই যে ভগন্দর, এই ভগন্দরটা আমাদের হাতে ট্রিটমেন্ট হয়। আমাদের হাতে খুব সুন্দরভাবে এই ফিস্টুলা ইন অ্যানো ট্রিটমেন্ট হয়। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে আমাদের পাইলসের যে বলি হয় অ্যানাসের মুখে হয়, আভ্যন্তরে হয়। ফিসার যেটা হয় সেটা মলদ্বারটা ফেটে যায়, ক্রাক ফেটে যায়। ফেটে গিয়ে যেটা হয় সেটাকে আমরা ফিসার বলি। আর এখানে বলি তৈরি হয় হেমারয়েড, সেটা বহির্বলি হতে পারে, অর্ধেক সময় ইনসাইডে অন্ধ অর্শ ভেতরে বলি হতে পারে, কখনো রক্ত পড়ে কখনো পড়ে, সেটা আমি পাইলস চ্যাপ্টারে তোমাদের বলেছি, দরকার আরেকবার দেখে নিও। আর এইটা কিন্তু আমাদের যেটা বললাম সেটা ফিস্টুলা অর্থাৎ ভগন্দর। এই ভগন্দর রোগে তোমরা পড়তে গিয়ে লক্ষ্য করবা বারবেরিস ভলগারিসের মধ্যে বলছে জেমস টাওয়ার কেন্ট। আমার কথা শুনে হয়তো তোমরা সবসময় চিন্তা করো আপনি কি সে সবসময় কেন্ট ফলো করেন নাকি? হ্যাঁ, আমি কেন্টকে ফলো করি। কেন্টের মেটেরিয়া মেডিকাটা আমার সব থেকে ফেভারিট, আমার ভালো লাগে। যাই কেন্ট ভালো লাগে, বিজয় কুমার বসু ভালো লাগে, আহ নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভালো লাগে, নীলমণি ঘটক ভালো লাগে, আহ অনেক মেটেরিয়া মেডিকা ভালো লাগে। খারাপ আমার কাউকে লাগে না। তবে আমি যেটা পড়ি, পড়ার পরে ওই ক্ষীরটা তুলে নিই, ওর মধ্যে যে এক্সট্রা কথাগুলি আছে ওগুলি আমি ধরি না, বাকি দিই।
যাক, তাহলে এইবার ব্যাপার আছে, জেমস টেলর কেন্ট বারবেরিস ভলগারিসের মধ্যে বলছেন যে অপারেশন করা একটা মারাত্মক ব্যাপার। এই রোগীর যদি ব্রাইটাক্ষ পীড়া অর্থাৎ নেফ্রাইটিস বা অন্যান্য কোনো কঠিন জাতীয় রোগ বা টিবি হওয়ার মতন সাসেপ্টেবিলিটি শরীর অভ্যন্তরে থেকে থাকে, তাহলে এই জায়গা অপারেশন করার পরে ছ বছর পরে, দশ বছর পরে, বিশ বছর পরে, পনেরো দিন পরে, এক মাস পরে, যে কোনো একটা সময় গিয়ে সেই রোগটা ডেভেলপমেন্ট হবে যদি সেই সাসেপ্টেবিলিটি থাকে। উনি বলছেন এমন ধরনের রোগ যদি আমার এসে উপস্থিত হয় আর আমার হাতে যদি সঠিক চিকিৎসার জন্য কোনো ওষুধ না থাকে, তাহলে আমি এমন রোগে দীর্ঘদিন রোগ ভোগ করব, কিন্তু অপারেশন করব না। তার কারণ এর থেকে জটিল এবং জটিলতর রোগকে আমি কখনো আহ্বান করব না। বারবেরিস ভলগারিসের মধ্যে সুন্দর করে বলা আছে, তোমরা পড়ে নিও। তাই এইবার আমাদের এই যে অ্যানাসে অ্যানাসকে কেন্দ্র করে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি যে ব্যাসটা আমি তৈরি করলাম, এর মধ্যে ফোড়া হওয়া প্রথম সূচনা, ফিস্টুলার প্রথম সূচনা, তারপরে সূচনা, তারপরে হচ্ছে পুঁজ বের করে দেওয়ার পরে ওই মুখে কিছুদিন বাদে বাদে পুঁজ হওয়া দ্বিতীয়ত অবস্থা। তখন দেখা যায় ওর মধ্যে নালী হয়ে যায়, নল সংযুক্ত অবস্থা হয়ে যায়, নালী, নালা নালী নলের মতন অবস্থা হয়ে যায়। সেখান থেকে পুঁজ বের হয়, আবার কমে যায়, মুখ আটকে যায়, আবার কিছুদিন বাদে পুঁজ বের হয়, ওই ভেতরটা কখনো রিপেয়ার হয় না। অর্থাৎ প্রাণ শক্তি ওই জায়গাটা রিপেয়ার করে নেওয়ার মতন ক্ষমতা সে আর পাচ্ছে না। তখন কি হবে? ওষুধের সাহায্য হবে, অর্থাৎ তাকে ধাতুগতভাবে মেডিসিন চয়েস করতে হবে। তা সে বারবারিস ভলগারিস হোক, সাইলেসিয়া হোক, ক্যালকেরিয়া সালফ হোক, ক্যালিসালফ হোক, সালফার হোক, মার্কসল হোক, ফ্লুরিক অ্যাসিড হোক, যে কোনো মেডিসিন, সরিনা হোক, ক্রিওজোট হোক, যে মেডিসিন রুগীর জন্য নির্বাচন করবে, নির্বাচন হবে, সেই মেডিসিন যখন এখানে চালানো যাবে রুগীকে, তখন দেখা যাবে এই ক্ষত মুখটা আস্তে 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 ক্লিয়ার হয়ে গেল, আর নতুন করে পুঁজ তার এই জায়গায় জন্মাচ্ছে না। রুগীকে যদি জিজ্ঞাসা করা যায় আপনি কেমন আছেন, না আপনার ভগবানের কথা আমি জিজ্ঞাসা করছি না, আপনি টোটাল বলেন তো আপনি কেমন আছেন, না আমি আগে থেকে ভালো আছি। আচ্ছা এইবার বলেন আপনার ভগবানটা কেমন আছে, না সেটা দিয়ে আর এখন বুঝতে যায় না। তা আমরা চাওয়া মাত্রই সেই সিলিকা হোক আর সালফার হোক আর ক্যালকেরিয়া সালফ হোক আর ক্যালিসালফ হোক আর ফ্লুরিক অ্যাসিড হোক, যে কোনো মেডিসিন, বারবারিস ভলগারিস হোক, যে মেডিসিনই দিই না কেন, যে দেওয়া মাত্রই আজকে দিলেই যে কাল ঘা শুকিয়ে যাবে অ্যান্টিবায়োটিকের মতন, তা কিন্তু নয়।
তার কারণ ক্যালকেরিয়া কার্বের মধ্যে উইকেন্ড বলছেন আমরা শক্তিকৃত হোমিওপ্যাথি ওষুধ দিয়ে রোগীকে পাহাড় পরিমাণ পরিবর্তন কিছু করতে পারি না। তাহলে আমরা কি করি? আমরা প্রাণ শক্তিকে সুস্থ করি। যে প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হয়ে বসে আছে সেই প্রাণ শক্তিকে সুস্থ করি। তার ধাতুগত মেডিসিন যখন দেওয়ার পরে প্রাণ শক্তি সুস্থ হয়, তখন সেই প্রাণ শক্তি নিজের সুস্থ ক্ষমতার বলে সুস্থ নখ, সুস্থ চুল, সুস্থ রক্ত, তার সমস্ত সিস্টেম ফাংশনগুলি নর্মাল এসে যাবে। যে জায়গাটা পূরণ করতে পারছে না এতদিন ধরে, নতুন করে গ্র্যাজুয়েশন হয়ে সেই জায়গাটা পূরণ হচ্ছে না, সেই জায়গাটাও পূরণ করবে। তাই আমরা ভগন্দর ট্রিটমেন্ট করছি, পাইলস ট্রিটমেন্ট করছি, গলব্লাডার ট্রিটমেন্ট করছি, জ্বর ট্রিটমেন্ট করছি, এটা কিন্তু আমাদের মাথায় রাখলে বড়। আমরা জানবো, শুনবো, বলবো সবকিছু, কিন্তু আমাদের মন থাকবে প্রাণ শক্তিকে ট্রিটমেন্ট করছি, সেই জাতীয় ওষুধগুলি আমাদের অ্যাপ্লাই করতে হবে। তবে ফিস্টুলা ইন অ্যানো, অর্থাৎ মলদ্বারের এখানে ভগন্দর, আমাদের ল্যাক্রিমাল ফিস্টুলা আছে। দেখা যায় চোখের কোনায়, চোখের কোনায় এরকম নালি হয়ে যায়, নালি হয়ে যায় এরকম চাপ দিলে পুঁজ বের হয়। ল্যাক্রিমাল যে ডাক্ট আছে সেই ডাক্টের মধ্যে ইনফ্লামেশন হয় এবং কতদিন বাদে বাদে এরকম করে চাপ দিলে পুঁজ বের হয়। ওই ডাক্ট বন্ধ হয়ে গেছে, ওটাকে আপনার ওয়াশ করতে হবে, আই স্পেশালিস্টরা বলেন। তারপরে বলেন যে না আপনার ওটা আরো বেশি খারাপ হয়ে যাবে, গেছে ওখানে একটা অপারেশন করতে হবে। ঠিক এই জায়গায় যা হয় এখানেও কিন্তু ওদের হাতে তাই হয়। আমরা যদি রোগীর ধাতুগতভাবে মেডিসিন চয়েস করতে পারি, তাহলে পালসেটিলা হোক, সাইলেসিয়া হোক, গ্রাফাইটিস হোক, সালফার হোক, সোলিনাম হোক, যে মেডিসিনই হোক না কেন, এই ল্যাক্রিমাল ফিস্টুলা ট্রিটমেন্ট হয়ে যাবে। তাহলে ফিস্টুলা মানেই কিন্তু ভগন্দর নয়, কোন জায়গায় ভগন্দর যেটাকে বলা হয় ফিস্টুলা ইন অ্যানো, মলদ্বারের এখানে ভগন্দরকে আমরা ফিস্টুলা বলি। তাহলে এই রোগ সম্বন্ধে আমি কিন্তু প্র্যাকটিস অফ মেডিসিন নিয়ে ডাইরেক্ট প্র্যাকটিস অফ মেডিসিনে অ্যালোপ্যাথি বা আমাদের যে আলাদা করে প্র্যাকটিস অফ মেডিসিন তো আলাদা করে কিছু নেই, অ্যালোপ্যাথি যা হোমিওপ্যাথি তাই। তাহলে আমি কিন্তু ওইভাবে প্র্যাকটিস অফ মেডিসিন তোমাদের পড়াবো না, তাহলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্র্যাকটিস অফ মেডিসিনটা তোমাদের পড়াবো আর ট্রিটমেন্ট পদ্ধতিটা বলবো। ফার্স্ট পার্টে এটা বললাম, আমি সেকেন্ড পার্টে এই ভগন্দর ফিস্টুলা ইন অ্যানো ট্রিটমেন্ট করতে গিয়ে বেশ কিছু মেডিসিন, অন্তত গোটা ছয় সাত আট মেডিসিনের সাথে কম্পারেটিভ করে আমি তোমাদের সার সংক্ষিপ্ত আলোচনা করব, যেটা কেন্টের বা অন্যান্য বোরিক্স বা অন্যান্য রেপার্টারিতে যে মেডিসিনগুলি ফার্স্ট গ্রেডে আছে সেই ফার্স্ট গ্রেডের কতগুলি মেডিসিন তুলে নিয়ে তাদের সাথে একটার সাথে একটা মেডিসিনের তুলনামূলক পার্থক্য দেখাবো। তাহলে তোমার রোগীর ক্ষেত্রে কোনটা হবে? কারণ আমাদের ওষুধ কিন্তু এইরকম নয়, এটা তোমরা কখনোই মনে জায়গা দিবা না যে ওই সাইলেসিয়া শুধু ফিস্টুলা ট্রিটমেন্ট করে না, সে কোমরে ব্যথা ট্রিটমেন্ট করতে পারে, মস্তিষ্কের মধ্যে টিউমার হয়েছে সেটাও ট্রিটমেন্ট করতে পারে, দু বছর ধরে জ্বর হচ্ছে সেটাও ট্রিটমেন্ট করতে পারে। আমাদের রোগীকে চিকিৎসা হয়, মানে রোগের নামকরণ করে কিন্তু কোনো হোমিওপ্যাথি ওষুধ নেই। যাক, তাহলে এই পর্যন্ত যেটা বললাম তোমাদের বোঝা গেল। আমি এর সেকেন্ড পার্টে এর ট্রিটমেন্ট নিয়ে বলবো।